আম্মু দাঁড়াও তো তুমি। আম্মু তোমার নাম কি?
মোছাম্মদ ফারিয়া আক্তার মিম।
তোমাদের মাদ্রাসার নাম কি আম্মু?
দারুল সুন্নাহ নুরানি মডেল মাদ্রাসা, ছোটকিগাছা, আত্রাই, নওগাঁ।
মাশাআল্লাহ। তুমি কোন শ্রেণীতে পড়ো আম্মু?
ক্লাস ওয়ান, প্রথম।
দ্বিতীয় শ্রেণীতে।
মাশাআল্লাহ। উযু করতে পারো তুমি?
হ্যাঁ।
উযুতে কয় ফরজ?
চার ফরজ।
পরে রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং
উযু ভাঙার কারণ কয়টা বলো তো?
ভঙ্গের কারণ সাতটি: পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়ে বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হয়ে গড়িয়ে পড়া, থুতুর সাথে রক্তের বা সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে পাগল মাথা ও অচেতন হইতে
হচ্ছে, মানুষ রেকর্ডিং নামাজে
নামাজের উত্তেজনা হাসিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বসেন। হয়নি হয়নি, আবার শুরু করেন।
আবার প্রথম থেকে পড়ো।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কোন মাদ্রাসায় পড়েন? আগে মাদ্রাসার নাম বলেন।
দারুস সুন্নাত নুরানি মডেল মাদ্রাসা, সুটিগাছা, আত্রাই, নওগাঁ।
সত্যি গেছে আপনার। হ্যাঁ আপনি বলেন, আমি এক নম্বর হাদিস পড়ি।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
তিন নম্বর হাদিস শরীফ বলা
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ,
দিনী আলেম।
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ।
মাশাআল্লাহ, কেটে দেন, আটকা দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার নাম কি?
মোসাম্মদ মুনিয়া খাতুন,
মাশাআল্লাহ। তুমি কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম বলো তো।
দারুস সুন্নাত নুরানি মডেল মাদ্রাসা,
কোন শ্রেণীতে পড়ে এটা বলার দরকার নেই, বলো।
সুটকি গোসা, আত্রাই, নওগাঁ।
মাশাআল্লাহ। নামাজের বাইরে এবং ভিতরে কয় ফরজ বলো তো?
নামাজের বাহিরে সাত ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ।
আচ্ছা, ছয় ফরজ কি কি বলো তো?
ভিতরে
তাকবীর তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা দেওয়া, আখেরি বৈঠক।
না, ছেড়ে দেন, শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বসো। আচ্ছা, প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়, এটা তোমার হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো।
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক।
মাস
মাশাআল্লাহ, চমৎকার, হেবি সুন্দর হয়েছে। বসো। আচ্ছা আম্মু দাঁড়াও তো তুমি, তোমার নাম কি?
মুসাম্মাদ আয়েশা খাতুন।
মাশাআল্লাহ। তুমি খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয়, এটা হয়েছে?
হ্যাঁ।
বলো তো।
খাবার সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
আপনি কি
মাশাআল্লাহ, হেবি সুন্দর, মাশাআল্লাহ। বসো।
আট
আচ্ছা, তোমরা এই মাদ্রাসায় কতদিন থেকে ক্লাস করতেছো?
বিশ দিন। বিশ দিন।
সবাই বলো, কতদিন থেকে ক্লাস করতেছো? বিশ দিন থেকে ক্লাস করতেছো সবাই? মাশাআল্লাহ। তোমরা কি আগে কখনো অন্য মাদ্রাসায় পড়ছিলে? এখানেই তাই?
শুরু। হ্যাঁ।
মাশাআল্লাহ। তোমরা সকলে কয়টার সময় আসো মাদ্রাসায়?
আটটা।
আচ্ছা, কয়টার সময় ছুটি দেয় হুজুর?
বারোটা।
বারোটার সময়।
তাই? মাশাআল্লাহ।
লেখাপড়া ভালো লাগে এসে
তোমাদের মাদ্রাসায় কি ভালো লাগে? আচ্ছা, তোমাদের এখানে কতজন স্টুডেন্ট আছে তোমরা বলতে পারবে?
এসে এসে
আশি জন।
টোটাল তোমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রী কতজন আছে তোমরা বলতে পারবে? কতজন আছে?
আশি জন।
মাশাআল্লাহ।
শেষ করে।
সবাই কি সকাল আটটার সময় আসে? মাশাআল্লাহ।